আমাদের যে আজকের আলোচ্য বিষয়, উপজেলায় ভোট স্বস্তি অস্বস্তি।
ধন্যবাদ আজকের এই শোতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। একই সাথে স্টুডিওতে এবং অনলাইনে যারা যুক্ত আছেন তাদের সবাইকে শুভেচ্ছা, দর্শক শ্রোতাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। আপনি স্বস্তি অস্বস্তির কথা বলছেন, বাংলাদেশ জুড়েই তো আজকে অস্বস্তি বিরাজ করছে। গণতন্ত্রের যে অনুপস্থিতি, নির্বাচনী ব্যবস্থার যে ভঙ্গুর একটা অবস্থা, এখানে তো অস্বস্তিতে থাকাটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক একটা ব্যাপারে পরিণত হয়েছে। আপনি এই যে নির্বাচনের, উপজেলা নির্বাচনের কথা বলছেন, বলেছেন রাত পোহালেই ভোট। আপনার সেই ভোটের মাঠে সেই আমেজ বা সেই প্রতিযোগিতা বা সেই ইয়েটা কি আছে এখন? আপনি যান, সেখানে একতরফা ভোট হচ্ছে, একটা আওয়ামী লীগে আওয়ামী লীগে ভোট হচ্ছে, সেখানে আওয়ামী লীগের কিছু লোক বিভক্ত হয়ে আওয়ামী লীগের দুই তিনজন প্রার্থী তাদের পক্ষে কাজ করছে। বিএনপি থেকে আমরা যাদেরকে বহিষ্কার করেছি তাদের পক্ষ অবলম্বন করে আওয়ামী লীগের একাংশ বা ভগ্নাংশ তারা লোক বল অর্থ কড়ি দিয়ে সেটাকে প্রতিযোগিতামূলক দেখানোর চেষ্টা করছে। এই যে একটা আমরা আমরা খেলা, সেই আমরা আমরা খেলাতে তো জনগণের কোনো স্বস্তি না থাকারই কথা। আপনি বলেছেন যে নির্বাচনে আমরা নাই বা আমরা ভোটের মাঠ থেকে সবাইকে সরাতে পারিনি। আমরা উপজেলা নির্বাচন বর্জন করছি, কোন প্রেক্ষাপটে বর্জন করছি সেটা অবশ্যই আমাদের দলের পক্ষ থেকে একদম লিখিতভাবে বিবৃতি দিয়ে জানানো হয়েছে। আমরা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আমাদের নেতা কর্মী সমর্থক এবং জনগণের উদ্দেশ্যে বক্তব্য দিয়ে সেটা জানিয়েছেন, দলের মহাসচিব জানিয়েছেন, ভারপ্রাপ্ত আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব জানিয়েছেন। আমরা তাদের বার্তা আমাদের তৃণমূলে পৌঁছানোর চেষ্টা করছি বা পৌঁছাচ্ছি বিভিন্ন মাধ্যমে, এই নিয়ন্ত্রিত বা সীমিত সুযোগের মাধ্যমে আমরা সেটা করানোর চেষ্টা করছি। এরপরে আপনি বলেছেন যে আমাদের প্রথম ধাপে আগামীকাল যে নির্বাচন হচ্ছে 150টি আসন, 150টি আসন উপজেলায় নির্বাচন হচ্ছে 3টি পদে। তাহলে আমাদের দলের নেতারা যদি সেখানে অংশগ্রহণ করত তাহলে সেখানে 450 প্রার্থী হওয়ার কথা ছিল, চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান মিলিয়ে। তো সেখানে আমাদের যারা বহিষ্কার করেছি 76 জনকে প্রথম দফায়, তার মধ্যে 28 জন হচ্ছে চেয়ারম্যান পদপ্রার্থী। ধরেন আমরা যদি নির্বাচন করতাম, মনোনয়ন দিয়ে যদি নির্বাচন করতাম, তাহলে আমাদের এই 28 জনের মধ্যে 8 জনকে মাত্র আমরা মনোনয়ন দিতে পারতাম, ফাইটিং ক্যান্ডিডেট। আর বাকি 20 জন যারা আছে এই 28 জনের মধ্যে, তারা হচ্ছে আপনার কেউ ওই যে নাম কামানোর জন্য, কেউ কোনো প্রার্থীকে সুবিধা দিয়ে দেওয়ার জন্য, কেউ ডামি ক্যান্ডিডেট হিসাবে কারো প্ররোচনায় প্ররোচিত হয়ে দাঁড়িয়ে গেছে। তো আমাদের দলের সবাই যদি নির্বাচনে দাঁড়াতো তাহলে তো 450 জনকে আমাদের বহিষ্কার করতে হতো প্রথম দফায়। আমরা 76 জনকে বহিষ্কার করেছি, তার মধ্যে 8 জন হচ্ছে ফাইটিং ক্যান্ডিডেট, বাকিরা হচ্ছে সবাই ওই যে নাম কামানোর জন্য একটা নির্বাচন আসলে অনেকে দাঁড়িয়ে যায় যে অমুক প্রতীকে দাঁড়িয়েছে অমুক, বা অমুক ক্যান্ডিডেট ছিল এক সময়, এরকম একটা নামের জন্য। তারপরেও এর মধ্যে অনেকেই প্রত্যাহার করে নিয়েছেন, নির্বাচন থেকে সরে এসেছেন। আমাদের নেতা কর্মী সমর্থক শুভানুধ্যায়ী যারা দলের সিদ্ধান্ত মেনে মানছেন তারা তো অবশ্যই তারা আর যারা না মেনে এই যে 76 জন করছেন তারা দলের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, দলের নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে, সর্বোপরি এক দফা আন্দোলনে যারা নির্যাতিত নিপীড়িত নেতাকর্মী তাদের সাথে বিশ্বাসঘাতকতা করছেন। তাদের জন্য দলের দরজা একদম চিরদিনের জন্য বন্ধ, এটা আমাদের ঘোষণা দিয়ে বলা হয়েছে। আমরা আমাদের নেতা কর্মী সমর্থক শুভানুধ্যায়ী সকলকে বলেছি, এই প্রহসনের উপজেলা নির্বাচন যেটা সরকারের একটা ফাঁদ হিসাবে আমরা উল্লেখ করছি, সেই ফাঁদে পা না দিয়ে এই ভোট প্রক্রিয়ায় সংযুক্ত না হওয়ার আহ্বান জানাচ্ছি, ভোট কেন্দ্রে যাবার না যাবার জন্য আহ্বান জানাচ্ছি, এবং এই ভোটকে 7ই জানুয়ারি সেই ডামি নির্বাচনের মতো প্রত্যাখ্যান এবং বর্জন করার আহ্বান জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ জনাব ইমরান সালেহ প্রিন্স।